নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাত বসিয়েছি, হ্যাঁ, এবারে জলটা কি হয়েছে জানি না, এত করে জল চালালাম তাও জল এলো না। ঠাকুরের পুজোর যে জল তুলবো তুলতেই পারলাম না। একটু মেথি শাক বাছছি, মেথি শাক বেছে মেথি শাক করব সর্ষে দিন ফোড়ন দিয়ে। আর এইখানে আছে এ, এইটা আছে কি বলে মূলো শাক এনেছি, মূলোটা করব, ফ্রিজে আছে মূলোটা বার করব, বার করে একটুখানি মূলোটা কর, মূলোর ওই ছেঁচকি টাইপের করব, একদম এই দিয়ে সরু সরু করে কেটে ভালো করে ওই রকমভাবে ওই যে ইয়ের মেশিন দিয়ে যেরমভাবে কাটে সেরমভাবে ভালো করে এ দিয়ে কেটে নিয়ে একদম মূলোর চচ্চড়ি টাইপের করবো। কিরম ওই শুধু এ দিয়েই করব, সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন যেটা এইটা দিয়ে করব, কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে করব মেথি শাক, ওইটাও তাই করব মূলোটাও। এইতে শুধু বেগুন দেবো আর বড়ি দেবো। এইটাতে শুধু বেগুন আর বড়ি, শাকেতে ভালো লাগে তো, ওই জন্যে বেগুন আর বড়িটা দেবো এই মেথি শাকে। আর ওইটা আছে এ শাক, মূলো শাক, ওই যে মূলোটা এনেছে, খুব সুন্দর মূলোতে শাকগুলো বেরিয়েছে, রেখে দিয়েছে। আমার খালি হাত কাঁপে, উফ, রেখে দিয়েছে। ওইটা মূলো শাকটা পরে করব, এখন আর করব না মূলো শাকটা। এই যে এটা তরকারি করব। এই যে মূলো, একটা মূলো দিয়েছি, একটা মূলো দিয়েছি, একটু কপি দিয়েছি, আলু আছে, এই যে আলু, টমেটো আর এ দিয়েছি, এই যে মূলো, একটা গোটা মূলো দিয়ে দিয়েছি। এই যে মূলো একটা দিয়েছি আর একটা রেখেছি, পরে অন্য দিন খাবো। এতে একটু বেগুন দিয়েছি, একটু এ দিয়েছি, বেগুন দিয়েছি আর কপি দিয়েছি, সব কিছু দিয়ে এইটা একটা চচ্চড়ি করব। প্রেশারে বসাবো, নাহলে আমার দেরি হয়ে যাবে, রান্না করতেই পারবো না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। এই যে এটা করব, এইটা ভাজবো, এই যে এক্ষুনি ভেজে নেবো। এইটা বড়িটা বেগুন দিয়ে এই শাকটা করব। মেথি শাক ধুয়ে রেখে দিয়েছি, মেথি শাকটা করব, এক্ষুনি বসাবো মেথি শাকটা। এই যে বেগুনটা কেটে রেখেছি, এইখানে এ আছে, বড়ি আছে, কাঁচা লঙ্কা, এই সবগুলো দিয়ে, শুকনো লঙ্কাও আছে, সব দিয়ে এটা মেথি শাকটা এক্ষুনি করে নেব।
হুম, অনেক দেরি হয়ে গেল, কখন খেতে বসবো জানি না। ভাত তো কড়াই আছে, এই যে ভাত কড়াই আছে, কখন খেতে বসবো জানি না। একে শীতকাল কাঁপুনি, তার উপরে এমনিই আমার হাত কাঁপে। হুম, আর তারপরে শীতকালে এমনি চান পুজো সব হয়ে গেছে আমার, চান করা পুজো করা আমার সব হয়ে গেছে। ঠান্ডাতে আরও বেশি কাঁপছি আমি, উফ বাপরে বাপ, আমার হাত আরও কাঁপছে। হুম, এমনিই তো আমার নার্ভের প্রবলেমের জন্য হাত একটু কাঁপেই, তারপরে ঠান্ডাতে আরও বেশি কেঁপে যাচ্ছে আমার হাত। যাক, এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে এইবারে রান্নাটা করে নিই সব। এইবারে আমি খেতে বসবো। এই যে চচ্চড়ি করে নিয়েছি মেথি শাকের বড়ি টড়ি দিয়ে, আর এখানে ওই তরকারিটা করেছি। আর এই যে ভাত নিয়েছি, আর ওখানে কালকের একটুখানি তরকারি ছিল, ওই তরকারিটাকে নিয়ে নিয়েছি, একটুখানি অল্প ছিল সেইটা, কারণ আঁশ আমি তো রাত্রিবেলা খাই না আঁশ সগলি, ওই জন্য ওই তরকারিটাকে আবার ফেলে রাখবো, ওই জন্যে খেয়ে নিচ্ছি। আঁশ সগলি আবার ঢুকিয়ে রাখবো ভেতরে। তাহলে আজকের মতো শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আবার পরের একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা কমেন্টস অন্তত করে দেবেন, আপনাদের কাছে এটা একটা আমার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে যে একটু জানাবেন, খারাপ লাগলেও বলবেন, আমি তাহলে নিজেকে শুধরে নিতে পারবো, নতুন করে আবার ভালো করে তাহলে হচ্ছে ব্লগগুলো করতে পারবো। ভালোই লাগুক খারাপই লাগুক যাই লাগুক একটা কমেন্টস করে অন্তত জানাবেন।